Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। প্রিয়াশ্রী ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে একটা আমার কাছে স্পেশাল দিন, যেটা হচ্ছে আমার এক সেকেন্ড বিয়ে। তো সেকেন্ড বিয়ে মানে হচ্ছে তোমাদেরকে সবটা আমি পরে খুলে বলছি, তার আগে বলি তোমরা সবাই একটু গেস করো তো যে কি হতে পারে। আমি তো বলবোই, তার আগে তোমরা সবাই আমাকে কমেন্টে একটু বলো তো কি হতে পারে। তো যাই হোক, সেকেন্ড বিয়ে যখন করছি তাহলে তো একটু হলদিটা তো ভাব রাখতেই হয়। তাই আমি সকাল সকাল দেখো একটু হলুদ বেটে নিচ্ছি, যে হলুদটা একটু মুখে লাগাবো বলে। আর আমাদের বাঙালিদের কি বলতো, বিয়ে মানেই হচ্ছে একটা গায়ে হলুদের ব্যাপার থাকে, সেটা আমার খুব ভালো লাগে। আমার বিয়ের সময়তে হয়েছিল, কিন্তু তখন এতটা এনজয় করতে পারিনি। এখন মনে হচ্ছে যে সেকেন্ড বিয়েটা এখন যেমন করছি, প্রথম বিয়েটা যদি এখন করতাম না, সবথেকে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর কোনোদিনও ঘুরে আসবে না, কিন্তু আমরা সামনে যেটা করবো সেটা তো আমরা করতেই পারি। তো সকাল সকাল আমি দেখো এখানে মুখে একটু হলুদ লাগিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি আগে হলুদটা মেখে নিই, তারপর ওকে হলুদটা পরে মাখাবো। আর আমার মনটা দেখে হয়তো তোমরা সবাই বুঝতেই পারছো আমি এতটা খুশি হয়ে গেছি। সেকেন্ড বিয়ে বলে কথা, একটু তো খুশি হবই, তাই না? সকালে উঠে আমি ভেবেই রেখেছিলাম যে সকালে উঠে কি কি কাজগুলো করব, তাহলে কি বলো তো সারাদিনের কাজগুলো করতে সুবিধা হয়। আর যদি কিছু একটা অনুষ্ঠান থাকে তার মধ্যে তো নিজেকে একটু সময় দিতেই হয়, সেটা কিন্তু আমাদের ঘুম থেকে ওঠার পরেই কিন্তু সকালে সময়টা কিছুটা সময় আমরা পাই, তারপরে কিন্তু বেলা হয়ে গেলে আস্তে আস্তে কাজের ইচ্ছেটা বাড়ে, তো কাজ বেড়ে যায়, সেই সময় কিন্তু আমরা নিজেকে একটু সময় দিতে পারি না। আর আমাদের কি বলো তো গৃহবধূদের তো নিজেদেরকে নিয়ে ভাবার মতো সময়ও থাকে না, নিজেদেরকে নিয়ে একটু চর্চা করার মতো সময় থাকে না। তো রূপচর্চা তো ছেড়েই দিলাম, নিজেকে নিয়ে ভাবার মতোই সময় থাকে না। এটাই হয়তো আমরা গৃহবধূরা নিজের কথা কম ভাবি, আমরা সংসারের কথা বেশি ভাবি, ছেলে মেয়ে স্বামী সবার কথা ভাবতে ভাবতেই কখন যেন আমরা নিজেদের কথাগুলোই ভুলে যাই। অনেকদিন পরে মাম্মাম ওর পাপাকে পেয়েছে, ওর পাপাও মেয়েকে অনেকদিন পরেই পেয়েছে, তাই হয়তো দুজনে এতক্ষণ ধরে ঘুমাচ্ছে। এখন যেন তো কটা বাজে, ওই সাড়ে নটার মতো বেজে গেছে। এখনও মাম্মাম ঘুম থেকে ওঠে না, তার সাথে ওর পাপাও ঘুম থেকে ওঠে না। আর দেখবো অনেক দিন যদি কাছে না থাকে না, তাহলে এটাই মনে হয় যে অনেক দিন পরে যখন আসে মনে হয় আমাদের ওই দুটো একটা দিন মনে হয় সবার একটু বেশি ভালোবাসা দেখা যায়, যে আমরা সবাইকে একটু মিস করি, একটু ভালোবাসি, সেটাই মনে হয়। তো তাদের মধ্যেও হয়তো সেটাই হয়েছিল। তো মামাম যেহেতু ওর পাপার নাম সারাদিনই করতে থাকে, আমাকে সারাদিন জিজ্ঞেস করে কখন আসবে, কোথায় গেছে। তো মামাম বাড়িতেও এটা করে, আর এখানে এসে তো টানা পনেরো দিন দেখেনি, তো মামামের আরও বেশি মনটা খারাপ করছিল। বাড়িতে থাকলেও কিন্তু মামাম সারাক্ষণ বলতে থাকে, যেহেতু সকালবেলা অফিসে যায়, রাত হলে তো আবার চলেই আসে, তাতে কিন্তু সারাদিনে মিনিমাম আমাকে একশো বারও জিজ্ঞেস করে যে কখন আসবে, কোথায় গেছে। মামামের এই হচ্ছে একটা বাজে অভ্যেস।
হ্যালো এভরিওয়ান, তো যেহেতু আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, হ্যাঁ, আজকে প্রচুর ঠান্ডা লাগছে, যেমন ওই শীতকালে ঠান্ডা লাগতো, তো সেরকমই আজকে ঠান্ডা লাগছে। তো এগুলো দিয়ে না মুখটা এত টান টান ধরছে। তো এখন গিয়ে স্নান করব। আর ছাদেই যে জামা কাপড়গুলো সব এখন দিয়ে দিলাম, মা সকালবেলায় কেচে দিয়েছে। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। এত রোদ উঠে গেছে, এত রোদ উঠে গেছে যে মানে রোদটা এত ভালো লাগছে, মিষ্টি লাগছে ঠান্ডার জন্য। তো যাই হোক, এখন আমি একটু গাছগুলোকে দেখে নেবো, যেহেতু ছাদে এসেছি তো। আর আমার ভাইয়ের বউ নেই, ও গেছে ঘুরতে গেছে, ঘুরতে না, ও বাবার বাড়িতে গেছে। তো এই জন্য আমি দেখি কয়েকটা দিন যখন আছি, তারপরে তো চলেই যাবো। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন আমার কাছে, মানে কি বলতো হাসতে পারছি না, এগুলো এত টান টান ধরছে যে বলার না। তো যাই হোক, চলো এখন গাছগুলো দেখে নিই, তারপর যাবো দিয়ে একটু বাইরের নিচে গিয়ে একটু চাটা যদি হয় তাহলে খাবো, নাহলে একবারে স্নান করে তারপর ওকে ঘুম থেকে তুলে, মামামকে ঘুম থেকে তুলে তারপরেই ই করবো, মানে স্নান করবো। তো চলো দেখা যাক। এই যে সবগুলো জামা কাপড় দিয়ে রেখেছি।
গাছটাতে নতুন পাতা দিচ্ছে, বাট ফুল ফলগুলো যে এরকম কেন হয়ে যাচ্ছে না, সত্যিই বোঝা বড়ই মুশকিল। এই যে কেন হয়ে যাচ্ছে এরকম। আর এই যে নতুন নতুন পাতা দিচ্ছে, আর এই যে আমের গাছটা শুকিয়ে যাচ্ছে। এই যে
হুম।
এত রোদ হয়তো সেই জন্যই হয়তো গাছগুলো এতটা শুকিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু গাছগুলো সব মরেও যাচ্ছে। তো গাছগুলো হয়তো লাগানোই হয়েছে, তার সঙ্গে কি বলো তো ভালোভাবে না গাছগুলোকে দেখাশোনা করা হয় না। আর কি বলো তো ছাদের ওপর না খুব একটা আসা হয় না, যেহেতু নিচেও জায়গা আছে, জামা কাপড় দিলে সেগুলো নিচেই দেওয়া হয়, বেশি জামা কাপড় হলে তবেই কিন্তু ছাদে আসা হয়। সেই জন্য হয়তো গাছগুলোকে এত দেখাশোনা করা হয় না ভালোভাবে। আর সব গাছগুলোতে দেখো মানে প্রচুর ঘাস বেরিয়ে গেছে, অনেক নোংরা হয়ে গেছে, তো সেগুলোই আমি একটু তুলে তুলে ফেলছিলাম। আর মা যেহেতু একটা হাতের কাজ করে, তো সেই জন্য আরও একটু সময়টা কম পায়। আর জল দেওয়ার পরে আমি গা মানে মাটিগুলোর থেকে নোংরাগুলো ঘাসগুলো তুলে ফেলছিলাম বলে মাটিগুলোর সাথে কিন্তু উঠে যাচ্ছিলো। আর এই ফুলটার কাছে দেখো একটা পালং শাক হয়েছে, তো পালং শাকটা কিন্তু রাখাই হয়েছে, যেহেতু কি বলো তো বীজটা করার জন্য, তাহলে অন্য কোথাও আবার লাগানো যাবে পরের বছর। আর এবছর যদি বীজটা আমরা উঠিয়ে রেখে দিই, পরের বছর কিন্তু লাগানো যাবে। ছাদে জামা কাপড় দেওয়ার পরে নিচে এসে স্নান করে নিয়েছিলাম। তারপরে এসে দেখছি যে যে আমাদের বিয়ে দেবে সে কিন্তু এসে গেছে, মানে যে রেজিস্ট্রি করবে সে কিন্তু এসে গেছে। তো তো সে ওনার জন্য একটু আমরা খাবার করছিলাম, যেহেতু উনি অনেকটা সকাল সকাল এসেছে, তার সাথে বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে না হয়েছে সেটা জানি না, যেহেতু আমাদের যেটা কর্তব্য সেটা তো আমরা করবোই, তো আমাদেরও সকালবেলা টিফিনটা করতে হবে। তো তাই ভেবেছিলাম লুচি আলু আর আলুর তরকারি আর মিষ্টি তার সাথে।
তো শাড়ি থেকে এখন কুর্তিতে এসেছি, রেজিস্ট্রি এখনও হয়নি, কারণ সব কিছু ভুল ভুল, এখন দোকানে গেছে ঠিক করতে, তো কখন আসে দেখা যাক। তার মাঝখানে একটু লুচি আর আলুর তরকারি করলাম। তো ভাবলাম যে খাওয়া দাওয়াটা হবে, কিন্তু নেই, আসবে তারপর খাওয়া দাওয়া হবে।
মানে শাড়ি পরে জাস্ট আর থাকা যাচ্ছে না।
শাড়ি পরেছিলাম, তো শাড়ি পরে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করাই হয়নি, এত তাড়াহুড়ো হয়ে গেছিলো। আর রেজিস্ট্রি করার সময় অনেকটা ঝামেলা হয়ে গেছে, যেহেতু আমার অনেক জিনিস ছিল, তার সাথে কিন্তু আমার নামটা না অনেকটা বড়, তো তাই প্রত্যেকটা কার্ডে আমি সবসময় দেখেছি ভুল নামটাই আসে।
তো কৃষ্ণ কথা কও,
মিতু কৃষ্ণ কথা বল,
কৃষ্ণ কথা কও,
কৃষ্ণ কথা বল, ক
কও কৃষ্ণ কথা কও।
কৃষ্ণ কথা বল।
আমি তো আয় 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 আয়।
আয় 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 কৃষ্ণ আয় আয় কৃষ্ণ আয় আয় পাখি গুলো মেতো
আমি তো।
মিটু।
মিতু।
সকালবেলা রেজিস্ট্রি হয়ে গেছে, কিছু কিছু কাজ ছিল সেগুলো হয়েছে, এখনও আবার আমাকে পরের দিনে যেতে হবে। তো আমরা সন্ধেবেলায় আবার একটু বেরিয়েছিলাম, দুজনে আমরা কিছুটা সময় কাটাবো বলে। আমার মনে হয় যে সম্পর্কের মাঝে কিন্তু অনেক সময় কিন্তু অনেক কিছু হয়, তো সেই জায়গা থেকে আমরা যদি একটু দুজনেই যদি সব কিছু একটু মানিয়ে গুছিয়ে নিই, তাহলে কিন্তু সব সমস্যা কিন্তু মিটে যায়। আর তোমাদের দেখবে নিজেদের সমস্যা যখনই বাইরে যাবে সেই সমস্যাগুলো কিন্তু কোনো দিনই সলভ হবে না। আর আমরা যদি নিজেদের মধ্যে সেই সমস্যাগুলোকে আলোচনা করে কথা বলে যেগুলো সেগুলো যদি আমরা মিটিয়ে নিতে পারি, তাহলে কিন্তু বাইরের লোকের কোনো আর প্রয়োজনই পড়বে না। আর ওর সাথে কী বলতো, বাড়ি বাড়ি নিয়ে একটা আমার সাথে ঝামেলা হয়েছিল, সেই থেকে কিন্তু আমাদের কথা বলা বন্ধ ছিল না, বাট ওর সাথে আমার অনেকটা ডিস্টেন্স হয়ে গেছিলো, যেখান থেকে কিন্তু আমাদের একটু ঝামেলা হতে থাকতো। তো এইটা হচ্ছে রিসেন্ট কিছু দিন থেকেই হচ্ছে, আগে এরকম কোনো দিনও হয়নি। আমার বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, তো তখন থেকে আমি ওর মধ্যে এসব দেখিনি। আর সব সময় কী বলতো, আমরা দুজনেই না একটু বন্ধুর মতো সব সময় মিশি, তো ওর মধ্যে এমন কেউ কিছু মাথার মধ্যে ঢুকিয়েছিল যে ওটা মানে ওর মনের মধ্যে হয়েছিল যে এই জিনিসটা হয়তো ভালো না। তো যাই হোক, আমি আর সব কিছু খুলে বললাম না, কারণ ভিডিওগুলো তো আমার বাড়ির লোকও দেখে, যদি কেউ কোনো কিছু মনে করে। আর আমি যে কথাগুলো বলেছি সে অবশ্যই আমার ভিডিওটা দেখবে আর বুঝবে যে আমি তাকে কথাগুলো কী কথা বলেছি। দুজনে আমরা অনেকটা সময় কাটিয়েছি, সেই সময় থেকে আমাদের সম্পর্ক কিন্তু এখন অনেক ভালো হয়ে গেছে। তো আমারও মনে হয় তোমাদেরও যদি এরকম হয়, দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়, একটু যদি মনে হয় যে আমাদের কোনো কিছু নিয়ে একটা প্রবলেম হচ্ছে, তাহলে একটা ফাঁকা ফাঁকা নিরিবিলি জায়গায় গিয়ে নিজেদের মতন একটু সময় কাটা উচিত, আর সেটা নিয়ে একটু কথা বলাও আমাদের দরকার। তাহলে কি বলতো, অনেকটা সমস্যা কিন্তু অনেক সহজেই কিন্তু কমে যায়। আর যদি সেই সমস্যাগুলো আমরা যদি ভালো করে বোঝাতে না পারি আর যদি ভালোভাবে কথাগুলো বলতে না পারি, তাহলে কিন্তু সমস্যা আরও বেশি বেড়ে যায়। আমার যা যা হয়েছে তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবার তোমাদের যদি মনে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, তাহলে কিন্তু সম্পর্কর মাঝে মাঝে যে মাঝে মাঝে যে ডিস্টেন্সগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা কমে যায়। তো এখানে দেখো আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম আর দুজনে একটু সময় কাটালাম। তার সাথে যে নতুন একটা ক্যাফে হয়েছে সেটার নাম হচ্ছে চা গ্রাম। এটা কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু ক্যাফেটা নতুন তো সব কিছু এত সাজিয়ে গুছিয়ে এত দিতে পারে না। তো যাই হোক, চলার মতন হয়ে গেছে। তো এখানে দেখো আমরা ফার্স্টে নিয়েছিলাম একটু পকোড়া, পকোড়াটা ট্রাই করছিলাম কিন্তু এতটাও ভালো হয়নি, কিন্তু চাটা খুব ভালো হয়েছিল, কিন্তু তার সাথে প্রাইসটা অনেক বেশি ছিল।
দীপটাই পুড়লো। ভালো।
এভারেস্টে।
যখন আমরা এই গ্যাপে আসি তখন কিন্তু আমাদের অনেকটা মন খারাপ হয়েছে, তার হয়েছিল। তো এখন যখন আমরা কথা বলে যখন প্রবলেমটা সলভ হয়ে গেছে তখন কিন্তু দুজনের মনের মধ্যেই দেখো অনেকটা খুশি ছিল। আর সবশেষে আমি এটাই বলবো যে দুজন দুজনের কথা শোনো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করিও। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।